এক্সারসাইজ করুন ম্যাডাম শরীরটা ওয়েট আছে মানে 125 কেজি আছে কিন্তু এটা ঠিক ওয়েট কত 125 यस এই কি রে এখানে কত জনের 125 আছে স্যার ম্যাডাম এই চেয়ারগুলো না আমাদেরকে দেখে তো তৈরি করে এই সব চেয়ারগুলো না আছে এই যে ভাঙবে কি ভাঙবে না প্লাস্টিকের চেয়ার তো এমনি ভেঙে যায় এই চেয়ারগুলো আমি গর্ব করে বলছি আবার ব্যায়াম এক্সারসাইজ বন্ধ করে আপনি পাকোড়া খাওয়া কমোন এমনিতেই কমে যাবে ঠিক আছে থ্যাঙ্ক ইউ আপনি এক মাস সিদ্ধ ভাত খান সিদ্ধ ভাত ঠিক আছে হ্যাঁ কিন্তু কোন রাত্রিবেলা 7টার মধ্যে খেয়ে নেবেন ওইটাই তো হয় না ম্যাডাম 10টার আগে 10টা হয় না তার পরের দিন সকাল 10টায় আগে কিছু খাবেন না 12 ঘন্টা করে কিছু খাবেন না ঠিক আছে ম্যাডাম আপনার কথা মনে রাখলাম ওইবারে পাকোড়া খেতে শুরু করবেন আমার কথা 12 ঘন্টা খাবেন না সকাল আপনি যখন রাত 10টার ভাত খাচ্ছেন হ্যাঁ আপনি একদম ভাত খাওয়ার পরে 1 কিলোমিটার হাঁটবেন ঠিক আছে ম্যাডাম আর তারপরে সকালবেলা আপনি 10 আগে কিছু খাবেন না ঠিক আছে আমি দেখছি ঠিক আছে কিনা লোক ফিট করছি দাঁড়ান ওই যে আমরা গ্রাম থেকে ধরে নিয়ে এসেছিলাম ধরে লোক ফিট করছি দাঁড়ান আর ম্যাডাম আপনার আশীর্বাদে আপনি যেটা বলেছিলেন সুবর্ণরেখা প্রজেক্ট ডিপিআরটা আমাদের কমপ্লিট হয়েছে 42 কোটি টাকা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল পেয়ে গেছি কিছুটা এই পাইপের যে দাম বাড়ার জন্য কিছুটা কমপ্লিট করা হয়নি হয়তো দশ পনেরো দিনের মধ্যে হয়ে যাবে যেহেতু কোটেশন পাওয়া যায়নি তো আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের ঝাল্লা যে সুবর্ণরেখা প্রজেক্ট এতদিন থেকে যেটা আটকে ছিল যেটা আপনার দু হাজার একুশ ইলেকশনও বলেছিলেন যে সুবর্ণরেখা আমরা ঝালদার জন্য করব সেটা কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল পাওয়া গেছে বিয়াল্লিশ কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা এরপর আমরা ভালো করে কাজটা করে ফেলুন থ্যাংক ইউ ম্যাডাম ঠিক আছে